আমার মনে আছে দুই সাল দশে জানুয়ারি প্রথম বর্ষ প্রথম বর্ষের হলে উঠব সেন হল আমার অ্যাটেস্টেড হলে রুম হয় হলে উঠার জন্য একটা ভাইবা হয় সে ভাইবাতে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে আমাকে এ প্রশ্নগুলো তোমরা অবশ্য বুঝতে পেরেছ ছাত্রলীগ কত সালে প্রতিষ্ঠা হয়েছেন ছাত্রলীগের প্রথম সভাপতির নাম কি বর্তমান সভাপতির নাম কি অনেক প্রশ্ন আমাকে জানি প্রত্যেকটা প্রশ্ন বারোটা প্রশ্ন প্রশ্ন পারে লাস্টে একটা পেরেছি আমাকে করেছে আজকে কি দিবস আমি তো মুখস্থ করে আসছি যে তারাই এই প্রশ্নগুলো আমাকে করবে কিন্তু আমি বললাম আজকে হচ্ছে শেখ মুজিবুর রহমান প্রত্যবর্তন দিবস কথা কিন্তু সত্য দেখি যে তারা আমার দিকে হাগ চোখ বড় করে তাকিয়ে আছে আমি বললাম কি প্রশ্ন তো উত্তর তো ঠিকই আছে প্রশ্নও ঠিক আছে উত্তরও ঠিক আছে করো নাকি একজনে বললো একটা ছুরি নে ছুরি আরেকজন বললো একটা দা নে আজকে তার হাত পা সব কাটবো নবীন বরণ করছে দেখো আমাকে বরণ করে নিচ্ছে তারা আমি তো ভয়ে প্রথম বর্ষের ছাত্র আসলাম গ্রাম থেকে হাত মা কাটবে আমি বললাম তারপরে একটু সাহস করে বললাম যে ভাইয়া আমি কি ভুল করেছি ভাইয়া তো ভুল করিস নাই তুই বঙ্গবন্ধু কেন বলিস নাই আমি তো রে বাবা রে বাবা মুখস্ত তো সব করছি পত্রবর্তন দিবস শ্যাখ্য জীবন পত্রবর্তন জাতির জন্য বঙ্গবন্ধু শেখ জীবন ওটা তো পুরো পড়ি নেই এর মধ্যে তারা তো আমাকে হাত পা কাটার জন্য অবস্থা রেডি তারা বুঝে গেছে যে আম নট ভিলিম টু ছাত্রলীগ তখন তো আমি তাদের অত্যাচারে মানসিক অত্যাচারে আমি বিয়শ হয়ে পড়ে গিয়েছিলাম পড়ার পর আমাকে পরবর্তীতে নিয়ে যায় রমি নিয়ে রোমি নিয়ে পানি টানি ঢালে ঢালার পর মশা আসার পরে আমি যে হলে উঠবো হলের সভাপতি ছিল আমার বাড়ি কুমিল্লা তার বাড়িও কুমিল্লা আমি চিন্তা করতে তার কাছে উঠলে মানে ছাত্রলীগের সভাপতি তাহলে আমি একটু সেফ থাকবো তো সে আমাকে দেখতে আসলো তো আমি বললাম ভাই আপনি আর এলাকা বাড়ি আমার একই এলাকার আপনি কি করলেন এটা যা বেটা আমি তো তোকে চাইছিলাম তোর সাহস কতটুকু যে ছুরি গুলির সামনে তুই কতটুকু নিজেকে তৈরি করতে পারিস তোকে নেতা বানাইতে পারবো কিনা এই জন্য চাইছিলাম তা আমি বললাম ভাই আগে তো প্রশ্নটা ফাঁস করে দিতে পারতো তার মানে তখন আমাদেরকে প্র্যাকটিস করা হতো নবীনদেরকে পড়াশোনা না যে তোমার সাহস কতটুকু তোমার হাত মা কাটতে পারো কিনা আমাদেরকে তখন সৌরদ্দিতে রাতে পাঠানো হতো সৌরদ্দি উদ্যানে উদ্যানে আমাদেরকে পাঠিয়ে বলা হইতো যে যারা কাপল আছে তাদেরকে ধরবা প্রথমে ধরে জিজ্ঞেস করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিনা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা দরকার নেই আর যদি অন্য বিশ্ববিদ্যালয় হয় তাহলে চড়াইবে শুধু ঠুস ঠাস কেন বলে যে এটা করলে তো আমি এক বড় ভাইকে জিজ্ঞেস ভাই এটা কেন করা হয় বলছে এটা করলে তোমার সাহস বাড়বে সাহস বাড়বে কি শিখাচ্ছে আমাদেরকে সাহস বাড়ানোর জন্য আমাদেরকে রাতে সরাও দিতে পাঠানো হয় তারপর এক বড় ভাই বলে শোন তোদেরকে আমি এটা বলে রাখি তোরা যখনই দেখবি যে আমি কোন কারোর সাথে কথা বলছি তখন আমি মাথায় যখন হাত দিব তখন তোরা বুঝতে পারবি যে সামনে যে আছে সে হচ্ছে আমাদের শত্রু তখন তোরা মাই দেওয়া শুরু করবি আর তখন আমি নিষেধ করবো এই আমার বন্ধু মারিস না মারিস না মানে এরা হয়তো ছাত্র শিবি না ছাত্র দল যে তোরা মারা শুরু করবি তখন আমি নিষেধ করবো এই আমার বন্ধু মারিস না তোরা বড় বেশি মারবি যত বেশি নিষেধ করবো তত বেশি মারবি তো এটা তো হয়ে গেছে আমাদের শিক্ষা হয়ে গেছে একদিন মনে আছে এখানে এখানে একটা টিএসির মোড়ে কর্নারে একটা জুসের দোকান ছিল জুসের দোকানে আমরা এক বড় ভাইটা দাঁড়ায় একজনের সাথে কথা বলতেছি আমরা ছিলাম রাজু এখানে তখন উনি মাথায় হাত দিছে তখন আমাদের মধ্যে একজন এই ভাই তো ইশারা দিচ্ছে চল সবাই গিয়ে ওই ভাইটাকে দিল মারে বড় ভাই বলছে এই আমার বকরিফতি আমার বকরিফতি তারপরেও ফলাফাইন তো বলছে যে নিষেধ করছে মারতে হবে বলে আমার আপন আল্লাহর কসম আমার আপন বক্রিপতি তারপরে মেরে একবারে কারণ ভাই শিখিয়ে দিছে যত বেশি নিষেধ করবো তত বেশি মারবি আর আমি যত বেশি বলবো তত বেশি পরে জানতে পারলাম আসলে এটা তার বক্রিপথ ছিল তারা দেখতে আসছিল তার মানে আমাদের তখন আমাদেরকে শিখানো হতো এটা এই জন্য তোমরা অনেক বড় সৌভাগ্যবান তোমরা অনেক বড় যে ফার্স্ট ইয়ারে এসে তোমরা একটা কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম পাচ্ছ সেখানে শেখানো হচ্ছে না তোমার সাহস আছে না সেখানে তোমাকে ছুরি দিয়ে তলোয়ার দিয়ে তোমাকে সাহস শেখানো হয় না সেখানে বড়দেরকে চর মেরে কাপলদেরকে চর মেরে শেখানো হয় না তোমার সাহস আছে কিনা সেটা শেখানো হয় না এই তোমরা অনেক বড় সৌভাগ্যবান এই নামটা স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ নামের মধ্যে কাজেরও মিল আছে যে স্বাধীন ছাত্র তোমরা তোমরা অনেক বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন ছাত্র ছোটবেলা একটা কবিতা বলেছিলাম নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না তো সকলের পরিচয় আজকে এখানে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা নাম দিয়ে সব হয় নামের মাঝে পাবে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের পরিচয় আজকে তোমরা এখানে যারা আছো ইউ মাস্ট মাইন্ড ইট দিস ইজ বিগিনিং ইউ মাস্ট মাইন্ড ইট দিস ইজিগিনিং ইস দা ভেরি ভেরি বিগিনিং অফ ইউর জার্নি তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে ইউ হ্যাভ টু কম্পিট নট অনলি ইন ঢাকা ইউনিভার্সিটি ইউ হ্যাভ টু কম্পিট অল ওভার দ্য কান্ট্রি ইউ হ্যাভ টু কম্পিট অল ওভার দ্য ওয়ার্ল্ড ইউ হ্যাভ টু ট্রুলি থিং ইউ আর গ্লোবাল সিটিজেন পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কম্পিটিশন করবা তাহলে তুমি ভুল করবা ইউ হ্যাভ টু থিঙ্ক বিয়ন্ড বাংলাদেশি বর্ডার তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে বাংলাদেশের বোর্ডের বাইরে চিন্তা করতে হবে দেখা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা কমন সমস্যা দেখো আজকে আমরা যে এখানে কথা বলছি তোমরা যে ওখানে বসে আছো তার মানে কি এটা মিনিং করে যে আমরা তোমাদের থেকে মেধাবী না ইট ডাজন মিন যে উই তারপরও কেন আমরা এখানে দাঁড়িয়েছি তোমরা ওখানে বসে আছো তার কারণ হচ্ছে যে আমরা তোমাদের বড় একটা দার্শনিক জিজ্ঞেস বড়দের কথা কেন শুনবা দার্শনিক বলছে বড়দের কথা তুমি এজন্য শুনবা কারণ বড়রা তোমার বয়সটা পার হয়ে গিয়েছে তারা জানে তারা কি ভুল করেছে তারা জানে তারা কি ভালো কাজ করেছে এই জন্য তোমরা যদি এখন ইন্টারের কাউকে পরামর্শ দিতে চাও খুব চমৎকার পরামর্শ দিতে পারবে কিন্তু যখন ইন্টারে থাকতা তখন কিন্তু তোমাদের মাথায় ছেড়ে ঢুকে নাই ঠিক না তার মানে এজন্য সে সাহস থেকে তোমাদেরকে কয়েকটি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী তার মনের সাবজেক্টে পড়ে না কেউ যদি ইকোনমিক্সে পড়ে বা লতে পড়ে তারা জিজ্ঞেস করে যে ভাইয়া তুমি কি লতে পড়তে চাইছিলা কো না রে ভাইয়া আমি তো মেডিকেলে পড়ার ইচ্ছে ছিল মেডিকেলে হয় নাই তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সে এবং লতে পড়ছি আবার তুমি যদি একটা হিস্ট্রি স্টুডেন্ট বা অ্যারাবিকে তাকে জিজ্ঞেস করো ভাইয়া তুমি কি হিস্ট্রিতে পড়তে চাইছিলা রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাইছিলা না রে ভাইয়া আমার তো ইচ্ছে ছিল ইকোনমিক্সে পড়বো তারপরে সাবজেক্ট পাইলাম কি করব করবো জন্য পড়ছি তার মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মন মানসিকতায় আমরা কখনো যে সাবজেক্টটা পড়ছি সেটা প্যাশনেট হয়ে পড়তে পারছি না হারবার ইউনিভার্সিটি গবেষণা হয়েছে পনেরোশো পনেরোশো জন নিয়ে তারা গবেষণা করেছে পনেরোশো জনকে তারা জিজ্ঞেস করেছে আচ্ছা তুমি কি টাকার জন্য চাকরি করো পড়ো নাকি ভালো লাগে এই জন্য করো পনেরোশো জনের মধ্যে তেরোশো জন বলেছে টাকার জন্য করি আর দুশো জন বলেছে আমি ভালো লাগে তাই চাকরি করি বছর পর গবেষণা ফলাফল দেখতে পেয়েছে যারা বলেছে প্যাশনট হয়ে যে চাকরিটা করে টাকার জন্য না তারা এক একজন এক একটা কোম্পানির প্রদান হয়েছে আর যারা বলেছে যে আমি টাকার জন্য পড়ি তারা ওই যে অবস্থায় আছে এক দুইটা